হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি pabda machar jhal। তো প্রথমে লবণ দিলাম হাফ চামচ, হলুদ দিলাম হাফ চামচ। এবারে এটা মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিলাম। এবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। এইবার এইবারে মাছগুলো একে একে উল্টে দেব। একটু লাল লাল করে মাছগুলো ভেজে নেব। হ্যালো বন্ধুরা, এই pabda mach রান্না করতে এখানে কাঁচা লঙ্কা আছে পাঁচটা, পোস্ত আছে, কাজু আছে আর কালো মির্চি আছে, আর এদিকে জিরে আছে। এটা সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর একটু এই আর একটু আদা দেব, দিয়ে এটা ভালো করে মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এবারে একে একে তুলে দিলাম সবকটা। জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, এবারে পেঁয়াজ কুচি দিলাম, এবারে রসুন কুচিটা দিয়ে দিলাম, এবারে টমেটোর কুচি দিলাম একটা, এতে হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ এক চামচ হলুদ দিলাম। এদিকে জিরে, পোস্ত, কালো গোলমরিচ, কাঁচা লঙ্কা পাঁচটা আর কাজু বাটা সব দিয়ে দিলাম।
সব শেষে দই দিলাম এক চামচ। এবারে জল দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো ছেড়ে দিলাম। এইবারে সব শেষে এই কুমড়ো পাতাগুলো দিয়ে দিলাম। কুমড়ো পাতায় pabda mach। এইভাবে ফুটবে আর পাঁচ মিনিট। লাস্টে হালকা একটু চিনি দিয়ে দিলাম। এই যে মাছটা আমার রেডি, pabda mach কুমড়ো পাতায় ভাপা। লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে এই যে pabda mach আমার রান্না রেডি। বন্ধুরা, এইভাবে আপনারা কুমড়ো পাতায় pabda mach রান্না করে খেয়ে দেখবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটি যদি ভালো হয় তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।